আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الذي بنعمته تتم الصالحات، الذي علم القرآن وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان. نستغفره ونتوب إليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান খুলে সবাই পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة.
يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। কেউ চুপ থাকবেন না, সবাই আমার সঙ্গে পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم إنا نسألك علما نافعا. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وفقها في الدين يا رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العظيم. শিক্ষা দীক্ষার নগরী নামে খ্যাত এবং আমের ভূমি নামে খ্যাত বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরায় থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইয়েরা, প্রিয় তালন্দ তানোর তথা আমার প্রিয় রাজশাহীবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়াফি কুল্লি মাকান। আল্লাহ আমাকেও ভালো রেখেছেন, আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর পবিত্র এবং জান্নাতি আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন তিনি কে? সেই মহান রবের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, উপস্থাপক বলেছেন রাজশাহীতে আমি প্রথম। আসলে রাজশাহীতে আমি প্রথম নই, প্রতি বছরই রাজশাহীতে আসা হয়। আমাদের প্রোগ্রামগুলো আমরা ডিভিশন ওয়াইজ সেট করার কারণে প্রত্যেকটি বিভাগে নির্ধারিত সংখ্যক প্রোগ্রাম যখন আমাদের ফিল আপ হয়ে যায়, এর বাহিরে আর প্রোগ্রাম করার কোনো সুযোগ থাকে না। বাংলাদেশে 460টারও বেশি উপজেলা আছে, তাহলে প্রত্যেক উপজেলায় একদিন একদিন করে গেলেও 1.5 বছর সময় লাগবে। কিন্তু বাংলাদেশে আমরা প্রোগ্রাম করার সময় পাই মাত্র 4 থেকে 4.5 মাস, যার কারণে আমাদের ইচ্ছে থাকলেও সকল এলাকায় যাওয়া সম্ভব হয়ে ওঠে না। এই রাজশাহীকে আমরা সবাই শিক্ষা দীক্ষা, ভদ্রতা, নম্রতার নগরী হিসেবে জানি এবং আপনাদের এত মানুষের উপস্থিতি এবং এত মানুষের উপস্থিতি থাকা সত্ত্বেও ডানে বামে সামনে পিছনে কোথাও কোনো বিশৃঙ্খলা না থাকা এবং এই নীরব পরিবেশ আর সুন্দর এই সুন্দর পরিবেশ প্রমাণ করছে যে আসলেই আপনারা সুন্দর একটি পরিবেশে, শৃঙ্খলাপূর্ণ পরিবেশে যে কোনো একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারেন এবং প্রোগ্রামের শেষ পর্যন্ত তা সফলও করতে পারেন। আলহামদুলিল্লাহ। আমি আশা করব যে আমরা শেষ পর্যন্ত এভাবেই নীরবতার সাথে ধৈর্য ধারণ করে আল্লাহর কোরআনের অমীয় বাণী হেদায়েতের নিয়তে শ্রবণ করব। মহান রব আমাদেরকে তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আপনাদের সবাইকে স্বাধীন বাংলাদেশে স্বাগতম জানাচ্ছি। আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা যারা সারা দেশে কথা বলতাম, আমরাও স্বাধীন ছিলাম না। আমাদেরকে স্টেজে ওঠানোর আগে কয়েক মিনিট আমাদেরকে বলে দেওয়া হতো, প্রেসক্রাইব করা হতো, এটা বলবেন, এটা বলবেন না। মনে হয় কোরআন তাদের মন মানসিকতা অনুযায়ী বোঝা যেত যে কোরআনের যতটুকু তাদের নেতা নেত্রীদের মতো আছে ততটুকু চালানো যাবে, নেতা নেতৃত্বের যত চুরি চামারি আছে সেগুলো কোরআন দিয়ে বলা যাবে না। এভাবে করে আলেমদের কণ্ঠ রোধ করে রেখেছে। যে সকল আলেমরা কথা বলতেন সে সকল আলেমদেরকে জেলখানায় নিয়ে গিয়ে কাউকে কাউকে আয়না ঘরে ঢুকিয়ে দিয়েছে। যারা কথা বলতেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তাদেরকে ফাঁসি দিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। এরা গত 15 বছরের স্বৈরাচারী শাসনে শহীদ করেছে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদ রাহিমাহুল্লাহকে। তারা শহীদ করেছে আপনাদের পাশেই তো পাবনার সন্তান, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার শহীদ আমিরে জামায়াত মাওলানা মতিউর রহমান নিজামীকে। তারা অসংখ্য আলেমদেরকে অপমান করেছে, বেইজ্জত করেছে। তারা বিরোধী দল বা তাদের মতের বিরোধিতাকারী প্রত্যেকের উপরে জুলুম নির্যাতন করে গোটা বাংলাদেশকে তারা নির্যাতন নিপীড়নে পিষ্ট করেছিল। তাদের সেই দুঃশাসন, অপশাসন এবং নির্মমতা, নির্যাতন, নিপীড়নের ফলাফল হিসাবে আল্লাহ তাআলা আবাবিল হিসাবে এই ছাত্র জনতাকে দিয়ে নীরব অভ্যুত্থান ঘটিয়ে তাদেরকে আল্লাহ তাআলা তাদের মামু বাড়ি দিল্লিতে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এ ঘটনা প্রমাণ করেছে বাড়াবাড়ির পরিণতি কখনো ভালো হয় না। আলেম ওলামা কোরআনের আন্দোলনের সাথে যারাই বিরোধিতা করবে তারাই অধপতন আর ধ্বংসের অতল গহ্বরে নিপতিত হবে।
এত বললাম আমাদের কথা, আমরা কথা বলতে পারতাম না। শুধু আমরা কেন, এদেশের মানুষ তাদের নিজেদের মতামত পেশ করতে পারত না, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, কেউ কথা বলতে পারত না। আর এদিকে আয়োজন কমিটির কথা যদি বলি, থানায় যেতে যেতে তাদের জুতার তলা ক্ষয় হয়ে যেত। মাহফিল করতে নাকি অনুমতি লাগবে। মাহফিল করতে কি কারো অনুমতি লাগার কথা? জমিনটা কার? এই জমিনে কথা চলবে কার? যারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলা বন্ধ করে দিয়েছিল, আজ আল্লাহ তাআলা তাদের সকল ধরনের স্বাধীনতা কেড়ে নিয়েছেন। যারা কোরআনের কথা বলতে বিধিনিষেধ আরোপ করেছিল, কেউ রাস্তায় বের হয়ে কথা বলার মতো দুঃসাহস নাই। ইঁদুরের কোন গর্তে গিয়ে লুকিয়েছে এটা তারাই ভালো জানে। তারপরে আসেন আপনাদের কথা। যে ভাই একটু আগে দাঁড়িয়ে স্লোগান দিলেন, মাহফিলে এভাবে স্লোগানও দেওয়া যেত না, ডানে বামে কিছু লোকজন বসে, তারপরে আলেম ওলামাদের সাথে দুর্ব্যবহার, শ্রোতাদের সাথে দুর্ব্যবহার। আপনারা জানেন 2020 সালে কুমিল্লার লাকসামে এক আওয়ামী সন্ত্রাসী আমার উপর হামলা করেছিল। একই কায়দায় তারা সারা দেশে গত 15 বছর বিভিন্ন তাফসির মাহফিলে, কোরআনের মাহফিলে আলেম ওলামাদের উপরে, শ্রোতাদের উপরে, আয়োজক কমিটির উপরে হামলা করে, মামলা করে, নির্যাতন করে গোটা দেশটাকে তারা নির্যাতনে ভরে দিয়েছিল। তাদের এই নির্যাতন নিপীড়নের ফলাফল হিসাবে, পরিণতি হিসাবে আজ আল্লাহ তাআলা তাদের উপরে এই গজব দিয়েছেন। এরা বহু আলেমদের চোখের পানি ঝরিয়েছে। এরা ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে নির্মম নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালিয়েছে। তাদের কারণে ইসলামী আন্দোলনের কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই, বাবা মায়ের সাথে থাকতে পারে নাই, স্বামী স্ত্রীর সাথে দেখা করতে পারে নাই, আপনজনের জানাজায় যেতে পারে নাই, পরিবার বঞ্চিত, এলাকা বঞ্চিত থেকে বছরের পর বছর তাদেরকে এলাকা ছাড়া করে রাখা হয়েছিল। আজ শাস্তি হিসাবে আল্লাহ এদেরকে এমন শাস্তি দিয়েছেন, তারা এখন নিজেরাই স্বেচ্ছায় দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আমরা যারা সত্য কথা বলতাম তারা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার।
আমরা স্বৈরাচারের আমলে সত্য কথা বলেছি, মামলা খেয়েছি, আমাদের অনেক ভাইয়েরা জেলে গিয়েছেন, কিন্তু কেউ কি পালিয়ে পাকিস্তানে গিয়েছে? জোরে বলেন। তারা তো মামলা খাওয়ার আগেই, বিচারের মুখোমুখি হওয়ার আগেই তাদের মামু বাড়িতে তারা আগেই গিয়ে আশ্রয় নিয়েছে। আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার, আমরা কিন্তু পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক রাখিনি, পাকিস্তানে আমাদের যাতায়াতে নেই, যাতায়াতও নাই, বরং আমাদেরকে যারা বলে পাকিস্তানি রাজাকার, তারা তাদের কর্মকাণ্ডে এখন প্রমাণ দিয়েছে ওরা ভারতীয় রাজাকার। এজন্য পালিয়েছে কোথায়? জোরে বলেন কোথায়? এই ঘটনাগুলো থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে।